বাঞ্ছারামপুর শিক্ষা সংস্কৃতি উন্নয়ন ফাউন্ডেশনের মাসিক সভা অনুষ্ঠিত। বাঞ্ছারামপুর থেকে আলমগীর হোসেন। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার শিক্ষা সংস্কৃতি উন্নয়ন ফাউন্ডেশনের মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সভাপতি আশেক এমরান এর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কিশোরগঞ্জ জেলা জজ ও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আল মামুন। আরও উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর সরকারি এস এম পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আতিকুর রহমান, রূপসদী বৃন্দাবন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর মোহাম্মদ জমাদ্দর, বাঞ্ছারামপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের chief instructor electrical engineer Mohammad Amanullah, Hasanpur Shahid Nazrul Islam কলেজের অধ্যাপক মোহাম্মদ জহিরুল ইসলাম, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা কবি কবির হুমায়ুন, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ আরিফ, দুলারামপুর হাসু ইসলাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ স্বপন মিয়া, বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের সহসভাপতি ও সলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি আলমগীর হোসেন, বাঞ্ছারামপুর প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি সেলিম রেজা, বাঞ্ছারামপুর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষক মোহাম্মদ মনির হোসেন, পরিবার পরিকল্পনার পরিদর্শক মোহাম্মদ সোহাগ মিয়া। সবার একটাই উদ্দেশ্য যে বাঞ্ছারামপুর উপজেলাকে শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে কিভাবে সভ্য জাতি হিসেবে গড়ে তোলা যায়। তাই অতীতের নিয়মে এবারও অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা হবে। পাশাপাশি সংস্কৃতিকে সমৃদ্ধ করার জন্য কবিতা, গান, বক্তৃতার প্রতিযোগিতার আয়োজন করা হবে।
আরে সমাজ সেবারে যদি আমরা দায়িত্ব দিই, কাগজপত্র সব দিয়ে আপনি করে দেন, হ্যাঁ, আর নাহলে আমার কি দিতে হইব সাপোর্ট দেন দেন দিব, দিলে হ্যাঁ এটা ওনারা করবে।
চেক লিস্ট দেন।
তো এখানে কি হয়, সর্বশেষ কিছু ডিপার্টমেন্টের ইয়া লাগে, অবজেকশন লাগে বা এদের একটা ইয়া লাগে, তো নাম অবজেকশন দিলেও দিব সমাজসেবা উদ্দেশ্য হবে যে কোয়ালিটি গার্ডের উপস্থিতিতে একটা সংগঠন যখন রেজিস্ট্রেশন হবে, তখন সমাজসেবা আমাদেরকে
নামের অবজেকশন, তারপরে ইগনোর করার সুযোগ আছে,
ইগনোর করার কোনো স্কোপ নাই, কোনো সুযোগ নাই। হ্যাঁ হ্যাঁ, অতএব অতএব সংগঠনের জন্য অবশ্যই দরকার রেজিস্ট্রেশন থাকাটা খুবই ভালো।
আর আমরা তো সবাই পরিচিত ফেস।
এবং আমান ভাই যে উদ্বেগের কথাটা বলছে, মিটিং করবো তখন দিলাম বাসুরি দেন না, বাসুরি আমরা যখন মিটিং।
জন বাজে ছয় মাসে দিল।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।